এবার আমি শুনতে পেলাম যাহা কানে,
দিরে না দিরে না দিরে না না
আমি শুনতে পেলাম যাহা কানে,
আয়া দিরানা দাড়ি রানা দাড়ি রে রানা
আপনাদের জানাই।
আরিও হো দিরানা দাড়ি রানা দাড়ি রে রানা।
এমন সময় আমার এই দিকেতে এক দেখো কাকা বাবু এলো, একটা পালা দেখো বাবা অর্ডার করে দিল, রাম রাবণের পালা আজকে দিয়ে দেয়। ওরে একদিকেতে রাম দেখো রাবণ ওরে হাই। আপনারা জ্ঞানী জনে গো জানেন মহাজ্ঞানী, তাহলে আমি কোন দিকেতে দাঁড়াইব বলুন একটু শুনি। রাম বেশ, আর ওনাকে ভালোই লাগবে না কি বলছেন? ওরে রাবণের ভূমিকা দেওয়াই হলো,
এই রাবণের ভূমিকা দেওয়া হলো,
রাবণের ভূমিকা দেওয়া হলো,
এই রাবণের ভূমিকা দেওয়া হলো,
ওরে ভালোই তো আজকে লাগবে বলো।
এই রাবণের ভূমিকা দেওয়া হলো।
এবার দেখাশোনা করতে হবে আমাদেরও জানি।
আহা মরি মরি রে, দেখাশোনা করতে হবে আমাদেরও জানি।
আজ রাম হয়ে ভূমিকার মাঝে দাঁড়াইলাম আমি,
গো দাঁড়াইলাম আমি।
আমাদের লঙ্কা কাণ্ডে হবে ওরে গান। সপ্তকাণ্ড রামায়ণ আছে আপনারা শুনে যান। সুন্দরকাণ্ড অরণ্যকাণ্ড লঙ্কা কাণ্ড হলো, কিষ্কিন্ধা কাণ্ড আমার জানেন সুধী দল। ওরে উত্তরাখণ্ডে আমাদেরও জানেন মহাশয়। কিন্তু আজকে গানটা দেখো লঙ্কা কাণ্ডে মিথ্যা বলি নাই নাকি, তাই তো? গানটা লঙ্কার মধ্যেখানে। লঙ্কাটা কোথায়? বর্তমানে দেখবেন চারিদিকে লবণ সমুদ্র, লবণ সমুদ্রের মধ্যেখানে একটা দ্বীপ, তাকে নাম দিয়েছেন লঙ্কা। আমাদের কলিতে সেই জায়গাটার নাম হয়েছে শ্রীলঙ্কা, বুঝতে পারছেন? এই শ্রীলঙ্কা নামটা হয়েছে সেই শ্রীলঙ্কা, অর্থাৎ এখন বাদ দিয়ে সেই লঙ্কার অধিপতি রাবণ রাজা, তিলক বিজয় রাবণ রাজা। আমি কোথায় এলাম? আমি দশরথ পুত্র, নাম যার রাম। আমি কি করিলাম আপনারা জানেন মহাজ্ঞানী। পিতৃসত্য পালনের জন্য বাবা শুনুন তার কাহিনী। রামচন্দ্র বনবাসে অমনি চলে গেল, ওরে সঙ্গে তাহার সীতাই অমনি ওরে এলো। সতীর দেবতাপতি জীবনের সার, পূজিতে এসেছে ভাবে চরণ তাহার। সতী নারী যারা হবে প্রতিরক্ষা করে, স্বামী যদি গাছতলাতে বাস করে ওরে, সেই নারীটা কি করিল হাই রে মরি হাই, স্বামীর জন্যই আমার সেজন চলে যায়। এবার তার সঙ্গে সঙ্গে ওরে আর একজনা এলো,
আর একজনা
নামে যারে লক্ষণ জানেন সুধী দল, তিনজনাতে পঞ্চবটির বনে ওরে ভালো। সেদিন আমার রামচন্দ্র অমনি ওরে হাই, পিতৃসত্য পালনের জন্য রামে বনবাসে ধাই। আমাদের কলিজগতের মধ্যেখানে, কলিযুগের মধ্যেখানে জানেন মহাজ্ঞানী, এই পাঁচখানা ঋণ শোধ করতে হয় ওরে শুনি। ঋষির ঋণ, দেবতাদের ঋণ, মাতা পিতার ঋণ ওরে হলো, আর দেখো গুরুর ঋণ কি বলিব বলো। মাতৃবাক্য বলবান আর সবে বাহ্য জ্ঞান জানেন মহাশয়, কিন্তু পিতার বাক্য শুনিয়ে প্রভুই আমার রামচন্দ্র যান। আমার বাবা দশরথের রাজা গো, আমার যেই জনামে জমা হলো, ওরে নাম যার কই কেই জানেন সুধী দল, তার কাছে প্রতিশ্রুতি করল ওরে হাই। সেই জন্য রামচন্দ্র কি কর্ম করায়, আমার বনবাসে চলে এলো জানেন মহাজ্ঞানী। এই বনবাসে এসে বাবা শুনুন তার কাহিনী। পঞ্চবটির বনে একটা কুঠুরি নির্ণয় করিল, ওরে সেইখানেতে রেখেছে আমার সীতাকে যে ভালো। নাকি দশরথ পুত্র রাম, আপনারা জানেন কবিগানের শেষ অঙ্কে থেকে শুরু হয়, তারপরে আবার লাস্টের দিকে গোড়ায় চলে যায়, নাকি বলছেন? যাত্রা যেমন প্রথম থেকে শুরু, তারপরে শেষ, আর কবিগান শেষ থেকে আবার সেই পিছিয়ে পিছিয়ে প্রথমে আসে। এমন সময় সেই পঞ্চবটির বনের কুঠুরের নির্ণয়, সেখানে সীতা ছিল। শতরজতম তিনটে গণ্ডি দিয়েছিলেন, এই শতরজতম তিন গণ্ডি। এবার প্রভু রামচন্দ্র সেখানে নাই, লক্ষ্মণ সেখানে নাই। বলো সীতাকে বলেছিল তুমি এই গণ্ডির বাইরে পেরুবে না, গণ্ডির বাইরে কখনো বেরুবে না, আমি তোমাকে তিনটে গণ্ডি দিলাম। আজও পর্যন্ত এই নারীদেরকে দেখবেন তিনটে গণ্ডিতে থাকতে হয় বাবা। কোথায়?
বাবার ঘরে যখন ছোট থাকে কন্যা, তখন পিতার আলোয়। বাবা যখন বিয়ে দেয় তখন স্বামীর কাছে, নাকি বলছেন? স্বামীর কাছে বাদ দিয়ে যখন স্বামী মারা যায় তার অবর্তমানে তখন তার পুত্রের কাছে, নাকি? অন্নদানে পিতা সম, রতিদানে পতি, পিণ্ডদানে পুত্র সম পরকালের গতি। তাহলে এখনো পর্যন্ত প্রতিটা নারীকে সেই তিনটে গণ্ডি কিন্তু পার হতে হয়, বুঝতে পারছেন? এমন সময় কি করিল একজন যে এলো,
আহা মরি মরি রে, এমন সময় কি করিল, একজন আছে এলো,
ওরে একটা সাধু এসে দেখো দরজাতে দাঁড়ালো।
দাঁড়ালো গো দরজাতে দাঁড়ালো।
কি করিল আপনারা জানেন মহাজ্ঞানী, এর জন্য কিসের যুদ্ধ শুনুন তাহার কাহিনী। রাম রাবণের যুদ্ধটা কিসের? না সীতা হরণ হয়ে গিয়েছে বলি, না কি বলছেন? সেই জন্য আজকে রাম রাবণের যুদ্ধ কতদিন? না আমাদের মধ্যে এখানে মোটামুটি 90 দিন নাকি? যেমন মহাভারতে 18 দিনে যুদ্ধ হয়েছিল, ইউক্রেন রাশিয়াতে প্রায় 4 থেকে 4.5 বছর যুদ্ধ চলছে। 1757 সালে আমাদের মনে করুন সেই ওই পলাশির আমবাগানে যুদ্ধ হয়েছিল, হয় নাই? হ্যাঁ, 1757 সালে 23শে জুন পলাশির আমবাগানে কত মানুষ মরে খুন, নাকি বাবা? তাহলে চিন্তা করে দেখুন সেই যুদ্ধ হয়েছে। আজকে আমাদেরও তেমন হবে ওরে হাই। এবার সেই সময়ে ভবতী ভিক্ষাং দেহি বলে মহাশয় দাঁড়েতে দাঁড়িয়ে পড়ে জানেন মহাজ্ঞানী। এবার দাঁড়িয়েতে যেই দাঁড়াইয়েছে জানেন তখনই, এমন সময় সীতা বলে কে বা বাবা হাই, ওরে বলছে মাগো আমি ভিক্ষা নিতে এলাম তোমারও দর যায়। বলছে আমি গণ্ডির এদিকে তো যাব না। বললো তুমি যদি গন্ডি পেরিয়ে না এসে আমাকে ভিক্ষা দাও, আমি ভিক্ষা দেখো নেব না,
আর ভিক্ষা দেখো নেব না,
ভিক্ষা দেখো নেব না,
আর ভিক্ষা দেখো নেব না,
আমি তোমার কাছে বলি কথা।
ভিক্ষা দেখো নেব না, তোমার কাছে বলি কথা, ভিক্ষা দেখো নেব না।
ভবতী ভিক্ষাং দেহি বলে দাঁড়েতে দাঁড়াই, গন্ডি পেরিয়ে মেয়ে ছেলে দেখো বাবা সরলে মন যে হয়, যেমন আমার ভিক্ষা দেখো দিতে ওরে গেল, অমনি চুলের মুঠি ধরে নিয়ে দেখো পুষ্পরথে যেতু নিল। এর একজন সাক্ষী আছে, সেইটা দেখেছে কে? যখন প্রভু রামচন্দ্র আর লক্ষ্মণ কুঠিরের মধ্যেখানে ফিরে এসে সবাইকে জিজ্ঞাসা করেছিল, তোমরা জানো কি কোথায় আমার জানো কি, তোমরা কেউ কি জানো কি কোথায় আমার জানো কি? তখন কেউ বলতে পারে নাই। যখন যায় সীতা তার অলংকারগুলাকে একটা একটা করে চিহ্ন দিতে দিতে চলে যায়, আর একজনে দেখেছিল, সেটা হচ্ছে জটায়ু পক্ষী, নাকি বলছেন?
সেই জনা খবরে দিল, জানেন মহাজ্ঞানী।
আহা মরি মরি রে, সেই জনা খবর দিল জানেন মহাজ্ঞানী।
ওরে যখন প্রভু রামচন্দ্র খুঁজিল রে জানি,
গো খুঁজিল রে জানি,
বলে এর বিচার চাইতে তোমায় যেতে হবে হাই, তোমার সীতা হরণ হলো দেখো বিচারে ওরে চাই। এই লঙ্কার এরিয়াতে দেখো পঞ্চবটির বন, তাই যেতে হবে সেই রাজার কাছে তোমায় অনুক্ষণ। কোন রাজা? যিনি তিলক বিজয়ী রাবণ রাজা, লঙ্কার অধিপতি। সেই লঙ্কায় দেখো বসে আছে,
আরে
সেই লঙ্কায় দেখো বসে আছে
আরে
আমার জানেন মহাশয়।
আরে
এমন সময় রামচন্দ্র কি কর্ম করিল, ভগবান যে গিয়ে দেখো লঙ্কার দ্বারে গেল। লঙ্কার দ্বারে যেমন দাঁড়ায়, হাই রে মরি হাই, চারটে বাতি দেখছি দপদপ করে জ্বলছিল, বাবা এ কি আশ্চর্য হয়। তিনটে বাতি আমাকে দেখে নিভে গেল, আর একটা নিভু নিভু হলো। আমি বুঝতে পারছি না, তোমার লঙ্কার দরজায় সিংহের দ্বারে যেই আমি পা দিলাম, এই আশ্চর্য ঘটনা তো আমি কখনো দেখি নাই। কেন তারা নিভে গেল শোনো গুণমণি,
আহা মরি মরি রে, কেন তারা নিভে গেল শোন গুণমণি।
এর কিসের ইঙ্গিত দিচ্ছে তারা বাতি ওরে শুনি।
গো বাতি ওরে শুনি,
আর এক বাতি আমায় দেখে হয় নিভু নিভু হচ্ছে দেখো সেই বাতি মহাশয়। বলো বলো রাবণ রাজা তোমার কাছে গাই, এই হার কি বা কারণ আছে বলো তো আমায়। তোমার কাছে প্রথমে কথা আমি জানতে চাই, আর একটা কথাই আমি তোমাকে বলি, মিথ্যা বলো নয়। বলো, তোমার রাজ্যে যদি কোনো নারী হরণ হয়, সেই আসামিকে যদি তুমি ধরতে পারো, তার কত ধারাতে জরিমানা হবে নাকি? তাই তো 304 ধারা না 408 ধারা না 812 ধারা? এই ধারাটা কিন্তু আমার জানা নাই। প্রথম। আর একটা কথা আমি জানতে চাই, এই যে তোমার লবণ সমুদ্রের মধ্যেখানে তোমার লঙ্কা, এই লঙ্কাতে তুমি বসবাস করো কি করে, বসবাস করো কি করে? লঙ্কাতে মানুষ বাস করে? এত রাজ্যের নাম থাকতে এত ভালো ভালো জিনিস, আপেল, বেদানা, কলা, কমলা লেবু, ভালো ভালো জিনিস আছে, তার নাম বাদ দিয়ে এই জায়গাটা লঙ্কা অর্থাৎ ঝাল রাখলে কেন? এই সম্পত্তিটা কি তোমার বাপের না দাপের? তুমি আমার কাছে বলো খুলে,
এই আমার কাছে বল খুলে,
তুমি আমার কাছে বলো খুলে,
এই আমার কাছে বল খুলে,
কেন ঝাল নাম রাখতে গেলে?
আমার কাছে বল খুলে।
ব্যাস, আর বেশি কথা আমি বলবো না। অনেকক্ষণ এসেছি আসলে, টাকার বেলায় সমান সমান কম বেশি নাই, বুঝতে পারছেন? তাহলে আমি এতক্ষণ বলতে যাব কেন, ফালতু কথা। তাই আপনাদের কাছে আমি প্রথমে দেখাশোনা করলাম। দেখাশোনা না করলে পরে কবি গান হয় না, আর দেখাশোনা না করলে পরে আমাদের ভালো লাগে না। একটা গান আছে দেখেছেন, না দেখেছিলাম ভালো দেখা কেন হইল, দেখে শুনে আমার কেমন কেমন হইল।
না দেখেছিলাম ভালো দেখা কেন হইল, দেখে শুনে আমার কেমন কেমন হইল, দেখে শুনে আমার কেমন কেমন হইল।
আমাদের কবি গানে দেখাশোনা চাই, এই দেখাশোনার মধ্যে কানে হবে অভিনয়। তিনি কথা চলে গেল, জানেন মহাজ্ঞানী, তোমার দরজা তিনটে চিহ্ন দেখতে পাই গো আমি, একটা হাতি, একটা ঘোড়া, একটা ছাগল হইল, যাকে বাবাই অশ্ব বলে জানেন সুধী দল। তাহলে একটা হাতি, একটা অশ্ব, একটা ছাগল হয়, এর তিনটে দরজায় প্রতিচিহ্ন কেন, কোন সংখ্যা কয়? লোকে মন্দির করে কালীর মূর্তি দেয়, গৌর নিতাইয়ের পঞ্চতত্ত্ব মূর্তি দেয়, রাধাকৃষ্ণের মূর্তি দেয়, নাকি বলছেন? কিন্তু তোমার এই তিনটে ছবি আমি দেখে বুঝতে পারছি না এর কারণটা কি। হাতির, অশ্বর আর ছাগ অর্থাৎ ছাগল, এই তিনটে প্রতিচিহ্ন কেন? ব্যাস, আমার জননী জন্মভূমি গো, জন্ম নিয়া বাংলা
মায়ের কোলে, আমার জননী জন্মভূমি গো, জন্ম নিয়া বাংলা মায়ের কোলে, জন্ম নিয়া বাংলা মায়ের কোলে।
1 লক্ষ পুত্র যার 6 লক্ষ নাতি, নাকি রাবণ রাজার 72,000 নারী। বাবারে, একটা নয়, দুটো নয়, তিনটে নয়, লোকে দুটো বউ নিয়ে পাগল হয়ে যাচ্ছে, তাই সায়া ব্লাউজ কেনার পয়সা থাকছে না। আর এর 72,000 নারী নিয়ে সংসার করেছে, তাতেও হলো না। আমি পরে পরে আপনাদের কাছে সেসব কথাগুলো আলোচনা করব, এখন আপাতত থাক। তাহলে প্রথমে দেখাশোনা, গায়ে গা লাগে ঝগড়া করতে হবে, গালাগালি, তারপরে বলা বলি, অবশেষে ঠেলাঠেলি হবে, তখন ছাড়াবার কেউ লোক থাকে না, নাকি বলছেন না?
যাক, সেই জন্য আমি আপনাদের কাছে এই পর্যন্ত বলে আমার পালা রাখলাম। যাওয়ার সময় একটা ছোট্ট পাড়া গান দিতে হয়, ছাড়নি গান, সেই গানটা আমি দিয়ে যাই। ও মন পাগলা রে, ও মন পাগলা রে, কেন আগলা রাখলে সদরে দরজা?
ও মনে পাগলা রে, কেন আগলা রাখলে সদর দরজা? ও মনে পাগলা রে, কেন আগলা রাখলে সদর দরজা?
তোমার মালিক কোঠার মাল নিল হরে, তোমার মালিক কোঠার মাল নিল হরে, ওই দেখে দেখলে না রে চোখ বোঝা।
কেন আলগা রাখলে সদর দরজা? ও মনে পাগলা রে, কেন আলগা রাখলে সদর দরজা? ও মনে পাগলা রে, কেন আলগা রাখলে সদর দরজা?
তোমার নয় দরজার এক দরজা মূল, দরজা দিতে করছো ভুল, মোহাম্মদে মর্ত হইয়া দেখো সর্ষের ফুল।
আর মোহাম্মদে মত হইয়া দেখো সরষে ফুল। ও ও ও ও।
তুমি কামের রসেতে হইয়া মুশকুল, ওরে কামের রসেতে হইয়া মুশকুল, ওই দেখো ছয় চোরায় মারে মজা।
কেন আলগা রাখলে সদর দরজা? ও মনে পাগলা রে, কেন আলগা রাখলে সদর দরজা? ও মনে পাগলা রে, কেন আলগা রাখলে সদর দরজা? ও মনে পাগলা রে, কেন আলগা রাখলে সদর দরজা?
যোগান দিতে কামড়িপুর খাদ্য হইয়া ধর্মের অবাধ্য, অশুদ্ধ করেছ ঘরের ভোগের নৈবেদ্য।
আর অসিদ্ধ করেছ ঘরের ভোগের নৈবেদ্য। ও ও ও ও।
যোগান দিতে কামড়িপুর খাদ্য হইয়া ধর্মের অবাধ্য, অশুদ্ধ করেছ ঘরের ভোগের নৈবেদ্য।
আর অসিদ্ধ করেছ ঘরের ভোগের নৈবেদ্য। ও ও ও ও।
তোমার সম্মুখেতে মরণ বাধ্য, তোমার সম্মুখেতে মরণ বাধ্য, ওই দেখো বাজাই শোন সমন রাজা।
কেন আলগা রাখলে সদর দরজা? অমন পাগলা রে, কেন আলগা রাখলে সদর দরজা? অমন পাগলা রে, কেন আলগা রাখলে সদর দরজা?
যিনি গানখানা লিখেছেন, কয়েকদিন আগে আমার গান হয়ে যাওয়ার পর অসীম সরকারের গান হলো, বুঝতে পারছেন? তা তিনি বললেন, আমার সঙ্গে সাক্ষাৎ হলো, আমার সঙ্গে অনেক কথাই বললো। এবার আমাকে বলছে, বাবা তোমরা আমাদের গানগুলো গাইতে পারো, কিন্তু আমরা তোমাদের সুর নিতে পারি না। তবে তোমার গান তো আমি মাঝে মাঝে শুনি, আমার এই গানগুলো দাও, তুমি মেয়ে ছেলে মানুষ, তোমার মুখে ভালো লাগে। তাহলে কেন আপনার মুখে ভালো লাগে না? বলে হ্যাঁ আমার তো ভালো লাগে, কিন্তু আমার গান যে তুমি গাও আমার আরো ভালো লাগে। তাই যিনি গানটা লিখলেন, ওপার বাংলার সেই লেখক কবি সুন্দর, সেই অসীম সরকার, আপনারা সবাই চেনেন, জানেন, গানও শোনেন। অধম অসীম বলে থাকতে সুসময়, পাহাড়দার লাগাও দরজায়, যাই আছে তাই সামাল করো ধরো গুরুর পাই।
আর যায় আছে তা সামাল করো ধরো গুরুর পায়। আহায় আহায় আহায়।
অধম অসীম বলে থাকতে সুসময়, পাহাড়দার লাগাও দরজায়, যাই আছে তাই সামাল করো ধরো গুরুর পাই।
আর যায় আছে তা সামাল করো ধরো গুরুর পায়। আহায় আহায় আহায়।
তবে রক্ষা পাবে ভবার কি পাই, তোমরা রক্ষা পাবে ভবার কি পাই, তোমার মন হলে সরল সোজা।
কেন আলগা রাখলে সদর দরজা অমন পাগলা রে, কেন দরজা
কেন আলগা রাখলে সদর ও মন পাগলা রে, কেন আলগা রাখলে সদর
দরজা অমন পাগলা রে, কেন সদর দরজা অমন পাগলা রে, কেন সদর দরজা
আলগা রাখলে আলগা রাখলে ও মন পাগলা রে, কেন আলগা রাখলে সদর পাগলা রে।
সদর দরজা।
আর একবার আমার মায়েরা উলুধ্বনি, আর বাবার একবার কৃষ্ণ প্রেমানন্দ হরি হরি বলুন তো শুনি। হ্যাঁ গো মেয়ে ছেলে, তোমরা উলুধ্বনি দাও। ঝগড়া করার সময় তো উল্ল করতে করতে তো মেলা সময় চলে যায়। ও মা, তোমাদের জীব নাই? মেয়ে ছেলে তো কেউ উলুধ্বনি দিচ্ছে না গো আপনাদের বীরভূমের লোককে। আরে খবরদার, বেটা ছেলে উলুধ্বনি দিয়ে না গো, ধ্বজভঙ্গ হয়ে যাবেন। বেটা ছেলে আবার উলুধ্বনি দেয় নাকি? হ্যাঁ, এ তো সর্বনাশ হয়ে যাবেন। ও মা, তোমাদের ফাটা পায়ে প্রণাম করছে অম্বিকা, একবার উলুধ্বনি দাও দেখি। এই তো, এই দেখুন, এই তো, এই তো, সুন্দর সুন্দর, ভালো, ধন্যবাদ।
এই তো, এই তো বাবা।
এ পর্যন্ত বলি আমি আমার পাল্লাদেরকে মনে কোনো ছেড়ে দিই, কারণ গান তো আজকে উনি করবেন, আমি একটুখানি মাঝে মাঝে ঠেকা দিয়ে যাবো, বুঝতে পেরেছেন?